এই ভালোবাসাকে যদি আমরা ধাপে ধাপে ভাগ করি, তাহলে ছেলের প্রতি মেয়ের সম্পর্ক ভালোবাসা 1, হ্যাঁ, বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা ধাপ 2। আমরা যদি এরকম করি তাহলে 1 নম্বরে কোন ভালোবাসা থাকবে বলেন তো? মা বাবার ভালোবাসা। যে ভালোবাসা যেখান থেকে ভালোবাসা শুরু, সেটাই প্রথম 1 নম্বরে থাকবে। তো আজকে আমি কথা বলবো বাবাকে নিয়ে, আমার বাবাকে নিয়ে কথা বলবো। আমার বাবা বাইরে যাবে, কালকে লাগবে 10,000 টাকার মতো। আমার বাবা বাইরে যাবে, 100 টাকা আছে আমার বাবার কাছে, আমার টাকা লাগবে 50 টাকা। তো আমি এটা বলতে পারতেছি না। তো আমি আর আম্মুকে বললাম যে আমার 50 টাকা লাগবে। আর আম্মু ফির বললো যে এরকম সানবির 50 টাকা লাগবে। তখন আমার বাবা কোনো কিছু না ভেবেই 50 টাকা দিয়ে দিল। আর তাকে 50 টাকা, এই 50 টাকা নিয়ে বাইরে গেল। এত এত প্রেশার, কালকে 10,000 টাকা লাগবে, বাসায় টাকা নাই, টাকা ম্যানেজ করতে হবে। তারপর আমাকে 50 টাকা দিয়েছে, আমার সাথে খারাপ ব্যবহার করেনি, না ভেবেই 50 টাকা দিয়েছে। এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে বাবার ভালোবাসা। কোনো কিছুই দেখবে না, আমার সন্তান চাইছে মানে দিতে হবে, আমার কাছে থাকুক আর না থাকুক, আমার কাছে যদি 5 টাকাও থাকে আমি তাও সেটাই দিয়ে দেবো। এটা হচ্ছে বাবার ভালোবাসা। আমার দেখা বাবা আর মেয়ে যাচ্ছিল, তো সার্জেন থাকে না যে ট্রাফিক পুলিশ, তো রিক্সার মধ্যে পিছনে মারছে লাঠি দিয়ে। তো রিক্সার পিছনে মাইরটা যা লাগছে বাচ্চাটার হাতে, বাচ্চাটা তো কান্না করা শুরু করে দিয়েছে। তার বাবা নেমে মনে করছে পুলিশের কান বরাবর একটা দিকে ধরে। তো এখানে কি বুঝলাম যে তুমি যতই বড় প্রভাবশালী লোক হও না কেন, তুমি যেটা যাই হও না কেন, বাবার সামনে সন্তানের গায়ে হাত পড়লে বাবা কখনোই পিছু হাঁটবে না, কখনোই ভাববে না যে তুমি কে, বা তোমাকে ছেড়ে কখনোই কথা বলবে না। বাবাদের ভালোবাসা হচ্ছে এইটা, বাবার সামনে সন্তানের গায়ে কেউ কখনো হাত দিতে পারবে না। বাবার ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা। এই যে জামাটা পরছি, এটা আমার বাবা কিনে দিচ্ছে। আসলে বাবারা না নিজে নিজের গায়ে কাপড় না পরে না সন্তানকে কাপড় কিনে দেয়। কত কষ্ট করবে, কতই ঝড় তুফান আসুক না কেন, বুঝতে দিবে না, সন্তানদের বুঝতে দিবে না যে তার বাসায় অনেক প্রেশার, তার অনেক টাকা লাগবে, এগুলো কখনোই বুঝতে দিবে না। না বুঝতে দিয়েও তোমাদেরকে অনেক নিঃস্বার্থভাবে ভালোবেসে যাবে, কিন্তু এটা আমরা কখনোই বুঝতে পারি না। আমার বাবা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, আমার বাবা সুপারম্যান। যদি বলা হয় যে তুমি কাকে বেশি ভালোবাসো এই দুনিয়ার মধ্যে, তাহলে অবশ্যই প্রথমে বাবা মাই আসবে, তারপরে অন্য কেউ, তারপরে অপশনাল সাবজেক্ট। তুমি শোনো না একটা কথা যে বাবা মাকে সবসময় সম্মান করতে হবে। তুমি কি ইসলাম দেখো না? তুমি কি ইসলাম শুনো না? তুমি কি হাদিস পড়ো না? তুমি কি জানো না যে ইসলামে কি বলা আছে? তুমি যদি তোমার বাবা মায়ের দিকে মুচকি হেসে দাও, তাহলে তুমি হজের সওয়াব পেয়ে যাবে। তুমি বাবার কাজটা ঠিক করলে না, তুমি যে এইটাও যদি বলো, বলার পর যদি তুমি হজ থেকে আসো, তোমার হজের কোনো মূল্য নেই। তুমি যদি লক্ষ লক্ষ বার হজ করো, সে হজের কোনো মূল্য নেই। আর তুমি যে বাবার দিকে তাকায়, বাবা মায়ের দিকে তাকায় একটু হাসি দাও, তাহলে তোমার বাসায় হজ হয়ে যাবে। তুমি কি ইসলাম দেখো না? তুমি কি ইসলাম শুনো না? বাবা মাকে সম্মান করতে হবে। সে জায়গার মধ্যে আমার তো নিজেরই দেখা, আমাদের এলাকায়ই তো বাবার গলায় মাল ঠেকায় গাড়ি কিনে নিচ্ছে, এটা করতেছে ওটা করতেছে। আসলে ভাই তোরা যে কি ভুল করতেছিস সেটা তোরা ভাবতে পারবি না। আমি যদি বাবাকে নিয়ে বলা শুরু করি তাহলে কখনোই বলা শেষ হবে না, এটা তোমরাও জানো, এটা আমরাও জানি। বাবা মাকে নিয়ে যদি আমরা বলতে শুরু করি, বাবা মায়ের ভালোবাসা যদি বলতে শুরু করি, তাহলে দিন রাত এক হয়ে যাবে, তারপর আমরা শেষ করতে পারবো না। বাবা মায়ের ভালোবাসায় এতটা, বাবা মায়ের ভালোবাসার মতো ভালোবাসা কেউ তোমাকে বাঁচতে পারবে না। আমার বাবার মতো সুদর্শন পুরুষ আমি কখনোই দেখি নাই। আমি আমার বাবাকে দেখছি, আমার বাবার ভালোবাসা দেখছি। আমার বাবা কষ্ট করার পরও আমাদেরকে বুঝতে দেয়নি, আমি এটা বুঝছি। তাই তো আমার বাবাকে আমি এত ভালোবাসি। যে ভালোবাসা কখনো প্রকাশ করতে পারবো না, যে ভালোবাসা আমি বুঝাইতে পারবো না যে আমি এতগুলা ভালোবাসি, এটা আমি কখনোই বলতে পারবো না। আমার ভালোবাসা কখনো গণনা করা যাবে না, শুধু বর্ণনা করা যাবে। আমি আমার বাবাকে এতটা ভালোবাসি। তো তোমরা সবাই তোমাদের বাবা মাকে সম্মান করবা। আসলে সম্মানের উপর কোনো কিছুই নাই, বাবা মায়ের উপর সম্মানের উপর কোনো কিছু নেই। বাবা মারা দেখবা যে হ্যাঁ তোমার কাছে, ওরা জানে না যে তুমি বুড়া বয়সে তোমার পাশে থাকবা কি থাকবা না, ওনারা জানে না, কিন্তু তারপর ওরা তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে দেবে। যদি বাবার কাছে 100 টাকা থাকে তোমাকে 50 টাকা দিয়ে দেবে, এক সেকেন্ডের জন্য ভাববে না যে আমি পরে কি করব। তো বাবা মায়ের ভালোবাসা বুঝতে হলে না তোমাদের বাবা মাকে বুঝতে হবে, নাহলে তোমরা কখনোই বুঝবা না। তো তোমরা তোমার বাবাকে ভালোবাসো, সম্মান করো, তাতেই যথেষ্ট। আমি আমার বাবাকে অনেক ভালোবাসি, আমার বাবা সুপারম্যান। যদি বলা হয় যে পৃথিবীর মধ্যে তুমি কাকে বেশি ভালোবাসো, আমি অবশ্যই বলবো আমি আমার বাবাকে ভালোবাসি, আমি আমার বাবাকে ভালোবাসি। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা। আল্লাহ হাফেজ।